নতুনভাবে আমাদের নাগরিকদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের একটি দায়িত্ব তারা নিজ থেকেই নিয়েছেন। আমরা দলগুলো যদি তাদের পাশে থাকি, আশা করি যে শূন্যতা তৈরি হয়েছে সেটি তারা পূরণ করতে পারবেন। এখন নির্বাচনের বিষয়ে যেটি বলি, দেখেন, সংস্কারের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো নির্বাচন। একটা সময় এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল যে নির্বাচন নিয়ে কথা বলা যাবে না। এখন মোটামুটি আমার কাছে যেটি মনে হচ্ছে যে এই সরকারের কাছে মানুষের আর খুব বেশি আস্থা বা ভরসার জায়গাটা নাই। যেটি জিয়া ভাই বললেন যে সরকার অত্যন্ত দুর্বল সরকার, সেই জায়গায় মানুষ মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তিনি যদি একটি সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিতে পারেন, এটি হয়তো এই সরকারের সবথেকে বড় সফলতা। তাহলে কি গণহত্যার বিচার বা সংস্কারের যে আকাঙ্ক্ষা, সেটি কি পূরণ হবে না? দেখেন, সংস্কার কিছু এই সরকারের মেয়াদে করা সম্ভব, আবার এই সরকারের মেয়াদে কিছু সংস্কার বাস্তবায়ন করা সম্ভবপর নয়, এবং এই বাস্তবতা আমাদের মানতে হবে। হয়তো আমাদের ভিন্ন বক্তব্য থাকবে, প্রত্যেকটা দলের এজেন্ডা আলাদা, কর্মসূচি আলাদা, কিন্তু আপনি চাইলেও কি এই মুহূর্তে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারবেন? মানে আমরা তো সংস্কারের বাস্তবায়নের কথা বলছি, যে বিষয়ে আমরা একমতে এসেছি, এটি কি আদৌ সম্ভব? মনে করেন এই সরকারকে বাদ দিয়ে আমরা আরেকটি সরকার, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের উদ্যোগ নিলাম, দলগুলো কি একমতে আসতে পারবে? সেই বাস্তবতা আছে এই মুহূর্তে? নাই। সুতরাং কিছু কিছু সংস্কার আমরা চাইলেও এখন বাস্তবায়ন করতে পারবো না, সেটা আমাদের মেনে নিতে হবে। তবে যেইটা আসলে সম্ভব, সেই সংস্কারগুলো অবশ্যই বাস্তবায়ন করতে হবে। সংবিধানের যে বিষয়টা বলি, সংবিধান যদি এই সরকার শপথ নেওয়ার আগে স্থগিত বা বাতিল করত, সেক্ষেত্রে সংবিধান নিয়ে যে প্রশ্ন এখন সামনে আসছে যে গণভোট বা নতুন সংবিধান, এই সংকট আসলে সৃষ্টি হতো না। এখন আপনি এক বছর আগে যেটি পারেননি, এক বছর পরে সেই নতুন সংবিধান বা গণভোটের মাধ্যমে সংবিধান, এটা খুব কঠিন। তারপরেও যদি সম্ভব হয় আমার আপত্তি নাই, কিন্তু এক বছর আগে যেটা আসলে আমাদের মাথায় ছিল না, এক বছর পরে এসে আমরা মোটামুটি সবাই অনেকে বলছি যে গণভোটের মাধ্যমে নতুন সংবিধান এবং সেকেন্ড রিপাবলিক, এটা এই মুহূর্তে খুব কঠিন হয়ে যাচ্ছে। শুরুতে সম্ভবপর ছিল, কিন্তু দীর্ঘ সময় শেষ হয়ে যাওয়ার কারণে এটি এই মুহূর্তে কতটুকু বাস্তবসম্মত সেটি আমাদের সবাইকে ভেবে দেখা দরকার।
গণ অধিকার পরিষদ সেক্রেটারি রাশেদ।
আরেকটি আলোচনা আসছে যে সংস্কারের আলাপগুলো হয়েছে, জাতীয় নির্বাচন এবং একই সাথে এই জুলাই জাতীয়